আসসালামু আলাইকুম, বিক্রয় বাংলাদেশ থেকে মনির বলছিলাম। আমি আজকে এই ভিডিওতে দেখাবো যে কিভাবে একজন সেলার হিসেবে আপনি আমাদের ওয়েবসাইটে কাজ করতে পারবেন, অ্যাফিলিয়েট হিসেবে কিভাবে আমাদের ওয়েবসাইট থেকে প্রোডাক্ট নিয়ে ছবি, ডিসক্রিপশন, প্রাইস বা অ্যাডমিন প্রাইস জেনে কিভাবে কাজ করবেন। তো সেটা করতে গেলে সর্বপ্রথম আপনি আপনার ব্রাউজে যাবেন, মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজে যে গুগল লিখবেন, গুগলে যাবেন, গুগলে যে Bikroy Bangladesh, B I K R Y B N G L A D E S H Bangladesh dot com, এটাই ক্লিক করবেন। এখানে যে ওয়েবসাইটটা আসবে বিক্রয় বাংলাদেশ, বিক্রয় বাংলাদেশ ডট কম। তো বিক্রয় বাংলাদেশ ডট কমে যাবেন, দিয়ে এই ফ্রন্ট যে পেজটা আসবেন সেই ফ্রন্ট পেজের একদম ডান সাইডে যে দেখবেন যে লগইন, এই লগইন অপশনে ক্লিক করবেন। লগইন অপশনে ক্লিক করে এখানে দুইটা অপশন আসবে, একটা ইউজার একটা জয়েন অ্যাজ এ সেলার। ইউজারটা হচ্ছে কাস্টমারদের জন্য, আর জয়েন অ্যাজ এ সেলার হচ্ছে যে আপনি রিসেলিং বা সেলার হিসেবে আপনার কাজ করতে চাইলে এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। জয়েন অ্যাজ এ সেলার, এখানে কিছু ইনফরমেশন চাবে, আপনার নাম, তারপর একটা কোম্পানি বা আপনার পেজের নাম, email I D, phone number, refer I D. Refer I D এখানে দিলেও চলবে, না দিলেও কোনো সমস্যা নাই। আপনার অ্যাড্রেস যে জেলা থেকে, ঝিনাইদহ, তারপরে বরিশাল, যশোর, খুলনা, ময়মনসিংহ, চট্টগ্রাম, যেখান থেকে আপনার অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা দেবেন। আর এখানে ছবি দেবেন, আপনার নিজের ছবি একটা, কোম্পানির ছবি একটা, ঠিক আছে। তো আমি পূরণ করতেছি, মনে করেন যে মনির নাম দিয়ে পূরণ করলাম, বিক্রয় বিডি একাত্তর, একটা ইমেল দেবেন, হ্যাঁ একটা ইমেল আইডি দেবেন, একটা ইমেল আইডি যেটা আপনার ভালো ইমেল সেটা দেবেন। আর এখানে মোবাইল নাম্বার দেবেন, ঠিক আছে। মোবাইল নাম্বার, রিফার আইডি যদি থাকে দিবেন, না হলে কোনো সমস্যা নেই, না দিলে অ্যাকাউন্ট হয়ে যাবে। অ্যাড্রেসটা দিবেন, হ্যাঁ, জেলা থানার নাম দিবেন, হ্যাঁ, ঠিক আছে। তারপরে এই যে ছবি, নিজের ছবি দেবেন একটা, ঠিক আছে, এখানে নিজের ছবি দেবেন। তো এখানে আমার নিজের ছবি এখানে দেখছি না। তারপরে এখানে একটা কোম্পানির ছবি দেবেন, ঠিক আছে। কোম্পানির ছবি দেওয়ার পরে এটা আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার আগে আপনার যে মোবাইল নাম্বারটা, এই মোবাইল নাম্বারটা কপি রাখতে পারেন। আর এই মোবাইল নাম্বারটা হবে আপনার ইউজার আইডি, এই মোবাইল নাম্বারটাই আপনার পাসওয়ার্ড হবে। তাহলে পাসওয়ার্ড এবং ইউজার আইডি আপনার মোবাইল নাম্বারটাই হবে, আর অন্য কিছু হবে না। এখানে আলাদাভাবে পাসওয়ার্ড তৈরি, নিজের তৈরি করার কোনো দরকারও হবে না, অটোমেটিক পাসওয়ার্ড ইউজার আইডি হয়ে যাবে। সাবমিট দিবেন, সাবমিট দেওয়ার সাথে সাথে দেখবেন যে your registration successfully done. এবার আপনার রেজিস্ট্রেশন হয়ে গেল। আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার রিসেলিং যে আইডিটা, অ্যাফিলিয়েট আইডিটা আপনি লগ ইন করবেন। লগ ইনে যাবেন, লগ ইনে যেয়ে জয়েন অ্যাজ এ সেলার এখানে যাবেন, যে সাইন আপ করতে হলেও এখানে যাবেন, আপনার লগ ইন করতে হলেও এখানে যাবেন। তারপরে একদম নিচে যাবেন, সাবমিটের নিচে, সাবমিটের নিচেই you are already register log in here, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার এখানে ফোন নাম্বার আর পাসওয়ার্ড দেওয়ার একটা অপশন আছে। তা পাসওয়ার্ড, ফোন নাম্বার তো আমার এইটা ছিল, পাসওয়ার্ডও সেম ওইটাই হবে। লগ ইন, ও এটা হচ্ছে যে সাথে সাথেই আপনা আপনারা লগ ইন করতে পারবেন না, কারণ এটা হচ্ছে যে আমাদের অ্যাডমিন থেকে এটা আবার অ্যাপ্রুভ করা লাগে। তো আমি অ্যাডমিন থেকে অ্যাপ্রুভ করে নিচ্ছি, সেটা আপনাদের দেখাইতেছি। তো এখানে মনে করেন যে অ্যাডমিন থেকে রিসেলিংয়ে যে আমি অ্যাডমিন থেকে আমরা যখন আইডি হবে তখন আমরা সাথে সাথে এটা ই করে দিই, অ্যাক্টিভ করে দিই। রিসেলিংয়ে যে অ্যাডমিন, এই দেখেন যে আমি যে আইডিটা করা হলে এটা হয়ে গেছে। তো এখান থেকে আমাদের অ্যাক্টিভ করা লাগে, তো এটা আমরা করে দেবো সাথে সাথে। অ্যাক্টিভ করার পরে আপনার যে এবার আপনি হচ্ছে লগ ইন করতে পারবেন। এই যে আপনার ফোন নম্বর দিলেন, পাসওয়ার্ড দিলেন, লগ ইন করবেন, দেখবেন লগ ইন হয়ে গেছে। এখানে আপনার হচ্ছে যে নির্দিষ্ট একটা ই তৈরি হয়েছে, হ্যাঁ আপনার ড্যাশবোর্ড তৈরি হয়ে গেল। আমি দেখাইতেছি, এখানে আবার আপনার এই নাম্বার দেবেন zero one eight nine, password এক সেম, যেই মোবাইল নাম্বারটা দেবেন সেইটাই পাসওয়ার্ড হবে, এটা একটু মনে রাখবেন, ঠিক আছে। এই যে তারপরে এইভাবে সেভ দিয়ে রাখতে পারেন। এখানে দেখেন এটা আপনার ড্যাশবোর্ড। এখানে আপনি এখানকার বিস্তারিত ব্যবহার আমি পরে আবার ওয়ান বাই ওয়ান ভিডিওতে দেখাবো। তো এখানে শর্টকাটে আমি কিছু দেখাইতেছি। এখানে যে আপনার প্রোফাইল ফটো থাকবে।